নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সবাই নিজেদের জীবনে ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে আরেকটি নতুন রিডিং নিয়ে এসেছি। আজকেও কার্ড সফল করব এবং কার্ড সফল করে আমি এই রিডিংয়ের টপিক ঠিক করব। এটিও একটি টাইমলেস এবং জেনারেল রিডিং হবে, যে কেউ যে কোনো সময় এই রিডিংটি দেখতে পারেন। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করি। Thank you. The High Priestess, Two of Wands. এইখানে আপনার জন্য প্রথম কার্ড এসেছে the high priestess, পরে এসেছে টু অফ ওয়ান্স। এইখানে যে হাই প্রিস্টেস, সে দেখুন যেন পর্দানাসীন, পর্দা দিয়ে সে মুখ ঢেকে রেখেছে, কিন্তু তার চোখে মুখে কিন্তু যতটা না জ্ঞান প্রতিষ্ঠিত জ্ঞান দেখা যাচ্ছে, তার চেয়েও বেশি কিছু কিন্তু তার ভেতরে কিছু কনস্পিরেন্সি রয়েছে। সে বাইরে দেখাচ্ছে সে খুব জ্ঞানী, কিন্তু তার ভেতরে কিন্তু কুটিল একটা মন রয়েছে। আপনার জীবনেও এমন কোনো শত্রু রয়েছে যে হয়তো উপর থেকে ভালো মানুষই দেখায়, কিন্তু তার মনে আপনার জন্য কিন্তু সবসময়ই নেগেটিভ চিন্তাধারা রয়েছে। সে সবসময় কিন্তু আপনার ক্ষতি করার চেষ্টা করে। এমন কোনো মহিলার চক্রান্তের ফাঁদে আপনি পা দেবেন না, তার থেকে বাঁচুন। এইখানে দেখুন কার্ড এসেছে the once. আর এইখানে দেখুন এই ব্যক্তিটির দুটো ফেসকে দেখানো হয়েছে এবং দুটো ওয়ান্স। দেখুন একটা হচ্ছে এইখানে জীবিত এই ওয়ান্সের থেকে পাতা বেরিয়েছে, আর এইটা কিন্তু মেটালের একটা রিয়েলিস্টিক, আর আরেকটা হচ্ছে আপনার ভাবনার। দুটো এখানে দুটো ফেস বা দুটো হেড দেখানোর মানে হচ্ছে আপনি শুধু আপনার মন থেকে মন দিয়ে সব কিছু চিন্তা ভাবনা করবেন না, আপনার মস্তিষ্ক দিয়ে চিন্তা করে বিচার বিবেচনা করে তারপর ডিসিশান নিন। এমন কোনো মহিলা আপনার জীবনে যদি থাকে তাহলে সেই ব্যক্তির পাতা ফাঁদে আপনি পা দেবেন না বা তার কথায় ভুলে গিয়ে এমন কিছু করবেন না যাতে আপনার ক্ষতি হয়। এটাই হচ্ছে আজকের রিডিংয়ের টপিক। এমন কোনো মহিলা আপনার জীবনে রয়েছেন, তার থেকে আপনার সতর্ক থাকা উচিত। এইবার দেখি সেই মহিলাটি কে।
Thank you, thank you. Judgment, Six of Cups, Queen of Cups, Justice card রিভার্সে এসেছে, আমি রিভার্সেই নিলাম। এইখানে জাজমেন্ট, এইখানে জাস্টিস রিভার্সে আসা। সেই ব্যক্তিটি সেই কিছু সংখ্যকের জন্য কিন্তু পুরুষও হতে পারে, বেশিরভাগের জন্যই কিন্তু উনি মহিলা, যে কিন্তু আপনাকে তার চক্রান্তের জালে জড়াতে পারে এবং আপনার ক্ষতি করতে পারেন। উনি কিছু সংখ্যকের জন্য পুরুষ, এবং সেই ব্যক্তিটি কিন্তু সঙ্গে হয়তো আপনার পাস্টে এমন কিছু ঘটনা ঘটেছিল, সে হয়তো তা তার মনের মধ্যে গেঁথে রেখেছিল, আপনার সঙ্গে হয়তো কোনো ঝামেলা হয়েছিল, আপনি হয়তো তা ভুলে গেছেন, ছোটোখাটো কোনো ব্যাপারে নিয়ে কিছু হয়েছিল। বর্তমানে সে হয়তো ভাবছে যে এইবার আপনার থেকে রিভেঞ্জ সে নেবে। এইখানে দেখুন জাজমেন্ট, সে কিন্তু ভাবছে যে আপনার থেকে রিভেঞ্জ নেবে, সে তার জাস্টিস পাবে। আর এইখানে দেখুন জাস্টিস কার্ড উল্টো আসার মানে হচ্ছে আপনার সঙ্গে সে ইনজাস্টিস করবে। তো সেইখান থেকে আপনার সতর্ক থাকা প্রয়োজন। এমন কোনো মহিলা যদি আপনার জীবনে থাকেন বা কিছু সংখ্যকের জন্য পুরুষ হতে পারেন, তাহলে তার থেকে একটু সতর্ক থাকুন বা সাবধান থাকুন থাকুন। কেউ যদি আপনাকে মিষ্টি মিষ্টি কথা বলে আপনাকে ফাঁসানোর চেষ্টা করে, তো সেখান থেকে আপনি সাবধান থাকুন। সেই ব্যক্তিটি হতে পারে আপনার কোনো পূর্ব পরিচিত হতে পারে, আপনার বন্ধু বান্ধবীও হতে পারে, সেই মহিলাটি আপনার ক্লোজ কোনো বান্ধবী হতে পারে। আপনি যদি পুরুষ হয়ে থাকেন তো আপনার ক্লোজ কোনো গার্লফ্রেন্ড হতে পারে, যার সঙ্গে হয়তো বর্তমানে কিছু সমস্যা চলছে, এমন কোনো কেউ হতে পারে। কারুর জন্য সে এক্স বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডও হতে পারে, কিন্তু বেশিরভাগের ক্ষেত্রেই কিন্তু এখানে ফ্রেন্ড, সে কিন্তু আপনার সঙ্গে এই রকম বিশ্বাসঘাতকতা করতে পারে বা আপনাকে চক্রান্ত চক্রান্তের জালে জড়াতে পারে। আবার কুইন অফ কাপস আসার মানে এমন কেউ, এমন কোনো মহিলা, আপনি যদি পুরুষ হয়ে থাকেন, সে হয়তো আপনাকে কোনো কারণ, আপনি আপনাকে প্রপোজ করেছিল, হয়তো আপনি তার প্রপোজালকে অ্যাকসেপ্ট করেননি। এইখানে আপনি, আমি প্রেম সংক্রান্ত ব্যাপারে বলছি, আপনি হয়তো তাকে তার অসম্মান করেননি, সম্মান সহকারে হয়তো তাকে আপনি জানিয়ে দিয়েছেন যে আপনি আপনার ওই মহিলার সঙ্গে রিলেশনশিপে যাওয়া সম্ভব নয়। সেই ব্যক্তিটি সেই মহিলাও হতে পারে যে কিন্তু আপনাকে ছলে বলে কৌশলে কিন্তু চক্রান্তের জালে জড়িয়ে আপনার কিন্তু মান সম্মান হানি ঘটাতে পারে। আবার কিছু সংখ্যকের জন্য সোশ্যাল মিডিয়ায় এমন কোনো ফাঁদে আপনি পা দেবেন না। কোনো মহিলা যদি আপনাকে এমন কোনো প্রপোজাল দেয় বা এমন কিছু ইঙ্গিত করে, সেইখান থেকে আপনি সাবধান থাকুন। সেই ব্যক্তিটি, যে মুখোশধারী ব্যক্তিটি, মিষ্টভাষী মুখোশধারী ব্যক্তিটি রাশি হতে পারে। এইখানে কাপের কার্ড আসার মানে হচ্ছে পাইসিস, ক্যান্সার, স্করপিও হতে পারে, আবার টরেস, ভার্গো, ক্যাপ্রিকর্নও হতে পারে। এইগুলো রাশির হতে পারে। এইবার এই ডেকের মাধ্যমে দেখি, সে এমন কোনো মহিলা যিনি যার কিন্তু হাত পায়ের গড়ন সুন্দর হতে পারে, সে হাইট একটু তার বেশি হতে পারে। আর সেই সেই লোকটি যদি কোনো পুরুষ হয়, কিছু সংখ্যকের জন্য সে পুরুষ, সেই পুরুষ কিন্তু খুবই ম্যাসকিউলিন, তার হয়তো শারীরিক গঠন খুব শক্তপোক্ত, আকর্ষণীয় শারীরিক গঠন, ফেস যেমনই হোক না কেন তার আকর্ষণীয় গঠন হতে পারে, স্কিন টোন মিডিয়াম হতে পারে। Two of swords, Hierophant, Page of Swords. সেই ব্যক্তিটি এমন কেউ হতে পারে যে কিন্তু বর্তমানে সে হয়তো আপনার থেকে রিভেঞ্জ নেওয়ার জন্য জন্য সে কিন্তু রাগে অন্ধ হয়ে আছে। সুযোগ পেলেই কিন্তু আপনাকে মিষ্টি কথা বলে কিন্তু চক্রান্তের জালে জড়াতে পারে। আপনি সেখান থেকে সাবধান থাকুন। আর আপনি যদি কোনো বিবাহিত পুরুষ হয়ে থাকেন তাহলে অন্য কোনো বিবাহিত মহিলার থেকে আপনি সাবধান থাকুন। ছলে বলে কৌশলে কিন্তু আপনার মান সম্মান নিয়েও এখানে টানাটানি পড়তে পারে। এইখানে দেখুন চোখ বাঁধা এবং দুটো শর্টস, তার কিন্তু হার্ট চক্রা ব্লকড। এইখানে আপনি সাবধান থাকুন।
এর পরের কার্ড এসেছে হ্যারোফেন্ট। সেই ব্যক্তিটি এমন কোনো ব্যক্তি হতে পারে, মহিলা হতে পারেন, যে কিন্তু নিজেকে এমন মহান ভাব দেখান যে উনি সব কিছু জানেন, উনার জ্ঞানের ভাণ্ডার রয়েছে, সর্ববিষয়েই হয়তো উনি জ্ঞান দিয়ে থাকেন। উনি এমন ভাব করেন যে সব সমস্যার সমাধান ওনার কাছে আছে, কিন্তু আসলে ভরা কলসির কিন্তু আওয়াজ হয় না, ফাঁকা কলসির আওয়াজটাই বেশিই হয়। এমন কোনো মহিলা যার কিন্তু ভেতরে কিছুই নেই, বাইরের থেকে শুধু সব দেখানদারি, সেই মহিলাটি হয়তো শো অফ করতে খুব ভালোবাসে, ভেতরে কিন্তু তার কোনো কিছুই নেই। এইখানে আপনি হয়তো তার থেকে এর আগেও কোনো না কোনোভাবে আঘাত পেয়েছেন, আপনাকে কিন্তু সেই ব্যক্তিটি এর আগেও কোনো না কোনোভাবে আপনার সঙ্গে কিন্তু ওই রকম করেছে, শত্রুতা করেছে, কিন্তু আপনি হয়তো বর্তমানে নিজেকে হিল করতে পেরেছেন, হয়তো তার সঙ্গে মোটামুটি সম্পর্ক ঠিকঠাক করার পর্যায়ে চলে গেছেন, কিন্তু এখন আপনার জন্য সময় এসেছে সেই ব্যক্তির থেকে সাবধান হয়ে যান। সে কিন্তু পুনরায় আপনাকে এমন অবস্থায় ফেলতে পারে যেখানে শারীরিক মানসিকভাবে আপনি বিধ্বস্ত হতে পারেন। আর সেই ব্যক্তিটি দেখুন, এখানে পেজ অফ শর্টস আসার মানে হচ্ছে সে যদি অল্প বয়স্কও হয়ে থাকে তবুও কিন্তু সে খুবই বুদ্ধি বুদ্ধিমতী বা বুদ্ধিমান ব্যক্তি, সে কিন্তু খুবই চালাক বা ধূর্ত যাকে বলে। উপর থেকে সে দেখায় যে সে খুব ইনোসেন্ট, আদতে কিন্তু তা নয়। তার ইনোসেন্টটা হচ্ছে তার অভিনয়। সে অভিনয় করে কিন্তু এইরকম আপনাদের মতো সরল সিধে লোকদের কিন্তু সে ফাঁসিয়ে তার কাজটি হাসিল করে নেয়। এইবার দেখি এই ডেকের মাধ্যমে। অনেকের ক্ষেত্রেই কিন্তু সেই মহিলাটি আপনার নিজের বাড়িতেই বসবাস করেন, আপনি ঠিক চেনেন সেই মহিলাটিকে, আপনার পরিবারেরই কিন্তু উনি অংশ। ফ্লাওয়ারিং, ইন্টেন্সিটি, পাস্ট লাইফ, তার সঙ্গে পাস্ট লাইফ কর্মা জড়িত আপনার, কমপ্লিশন।
এইখানে আপনার জন্য প্রথম কার্ড এসেছে ফ্লাওয়ারিং, এরপরে এসেছে ইন্টেন্সিটি। এইখানে ফ্লাওয়ারিং, এই দেখুন এই কার্ডটা হচ্ছে গ্রিন তারা মায়ের কার্ড। আপনি যে ধর্মেই বিলিভ করেন না কেন, এটা বুদ্ধিস্ট একজন দেবী। আপনি কিন্তু চাইলে ওম তারে তু তারে তুরে সোয়াহা এই মন্ত্রটি জপ করতে পারেন, তাহলে দেখবেন আপনার মনে শান্তি আপনি পাবেন এবং আপনার যে কাঙ্ক্ষিত জিনিসগুলো দেখবেন আপনার জীবনে সেইগুলো কিন্তু আসতে শুরু করবে। এইখানে ফ্লাওয়ারিং বলতে আপনার জীবনে হয়তো আপনি বর্তমানে সব প্রতিকূলতাকে ভেদ করে গিয়ে, এইখানেও কার্ড দেখুন ইন্টেন্সিটি, এটা দ্রুত গতিতে আলোর দিকে যাচ্ছে। হয়তো আপনি আলোর দিকে যাচ্ছেন, অর্থাৎ আপনি প্রোগ্রেসের দিকে যাচ্ছেন, হয়তো আপনি আধ্যাত্মিক দিক থেকে উন্নতি করছেন, আপনার কেরিয়ারে গ্রোথ করছেন, আপনার মধ্যে একটা পজিটিভিটি এসেছে, আপনার মধ্যে যে নেগেটিভ দিকগুলো ছিল সেইগুলো হয়তো আপনি চিনতে পেরেছেন এবং সেই নেগেটিভ দিকগুলোকে আপনি ত্যাগ করে আপনি আরও পজিটিভ হয়েছেন। সেই জিনিসগুলোই কিন্তু সেই ব্যক্তিটির আর সহ্য হচ্ছে না, সেই কারণেও কিন্তু সে আপনার সঙ্গে এইরকম ছলনা করে আপনাকে আবারও আবারও আপনাকে সবার নজরে নিচে নামাতে চাইছে। এর পরের কার্ড এসেছে পাস্ট লাইফ। এখানে পাস্ট লাইফ আসার কারণ হচ্ছে সেই ব্যক্তিটির সঙ্গে কিন্তু আপনার পাস্ট লাইফের কোনো কর্মা বাকি ছিল, এই লাইফে উনি এসেছেন আপনাকে সেই কার্মিক ঘটনাগুলোর মাধ্যমে আপনাকে শিক্ষা দিতে। ঈশ্বর সেই ব্যক্তিটিকে আপনার জীবনে পাঠিয়েছেন আবারও, যাতে আপনি তার সঙ্গে যে আগের জন্মের যে কর্মা বাকি ছিল, আগের জন্মে হয়তো আপনার সঙ্গে ওনার এমন কিছু ঘটনা ঘটেছিল, এই জন্মে কিন্তু তা শোধ হতে চলেছে। যদি এমনটা হয়ে থাকে তাহলে আপনি এইখানে তার তা আবার পুনরায় হতে দেবেন না। এখানে যদি আপনি নিজেকে হিল করতে পারেন, নিজেকে আধ্যাত্মিক পথে এগিয়ে নিয়ে যেতে পারেন এবং আপনি যদি কেরিয়ারে ফোকাসড হন, তাহলে দেখবেন এই কার্মিক জিনিসগুলো কিন্তু খুব দ্রুততার সঙ্গে আপনার জীবন থেকে চলে যাবে এবং আপনার জীবনে কিন্তু এই কমপ্লিশন আছে। এই দেখুন, এই কমপ্লিশন কার্ড হচ্ছে এটা ওয়ার্ল্ড কার্ড, অর্থাৎ এইটাও কিন্তু একটা সাইকেল কমপ্লিট হওয়ার কার্ড। এই কার্মিক লোকগুলো কিন্তু ধীরে ধীরে আপনার জীবন থেকে চলে যাবে এবং আপনার জীবনে কিন্তু নতুন সাইকেল শুরু হবে। এখানে দেখুন এই ব্লকটা ব্লকটা দিলেই কিন্তু এই ফেজটা কমপ্লিট হয়ে যাচ্ছে। আপনার জন্যও কিন্তু এই পরীক্ষাটি, বর্তমানে এই পরীক্ষায় যদি আপনি উত্তীর্ণ হয়ে যান তাহলে কিন্তু আপনার জীবনে আর এইরকম দুঃখ কষ্টের দিন আসবে না, বা সেই শত্রুরা কিন্তু আপনার সঙ্গে আর এরকম ছলনা করে আপনার ক্ষতি করতে পারবে না। এটাই হচ্ছে লাস্ট। তো বন্ধুরা, এটা ছিল আজকের রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching me.